খুলনার দাকোপ উপজেলার চালনা বাজার সোমবার বিকেলে হঠাৎই রূপ নেয় রণক্ষেত্রে। ডাকাতিয়া খালের ইজারা নিয়ে বিএনপির দুই গ্রুপের মধ্যে শুরু হয় তর্কাতর্কি, যা গড়ায় সংঘর্ষে। এই সংঘর্ষে পুলিশের এসআই সহ অন্তত পাঁচজন আহত হন। গুরুতর আহত পুলিশ সদস্যকে শেষ পর্যন্ত ঢাকায় নিউরোসার্জারি হাসপাতালে পাঠাতে হয়। হামলার ঘটনায় রাতে দাকোপ থানায় পুলিশ বাদী হয়ে মামলা করে। মামলায় ৩২ জনের নাম উল্লেখ করা হয়েছে, অজ্ঞাত আরও ৫০ জন। পুলিশ এরই মধ্যে দুইজনকে গ্রেফতার করেছে বলে জানায়। স্থানীয়রা বলছেন, সোমবার দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের নিচে শুরু হয় বিবাদ। চালনা পৌর বিএনপির আহ্বায়ক মোজাফফর হোসেন ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শাকিল আহমেদ দিলুর মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় চলে। এক পর্যায়ে তা পরিণত হয় হাতাহাতি ও পরে মারামারিতে। পুলিশ জানায়, সংঘর্ষে ইটের আঘাতে পুলিশ সদস্য আজাহার উদ্দিনের মাথার হাড় ভেঙে যায়। তাকে প্রথমে খুলনায়, পরে ঢাকায় পাঠানো হয় উন্নত চিকিৎসার জন্য। অতিরিক্ত পুলিশ সুপার শফিকুর রহমান জানান, এটি একেবারেই অপ্রত্যাশিত ও দুঃখজনক। আইনশৃঙ্খলা বাহিনীর ওপর হামলা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ঘটনার পর চালনা পৌর এলাকায় প্রশাসনের টহল জোরদার করা হয়েছে। অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে গুরুত্বপূর্ণ স্থানে। রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা এখন গড়িয়েছে সহিংসতায়, আর তার খেসারত দিতে হচ্ছে সাধারণ মানুষ ও আইনশৃঙ্খলা বাহিনীকে।